Hello viewers, welcome to my channel. আজকে আমি আসছি হচ্ছে G1 exam দিতে ড্রাইভিং লাইসেন্সের। এটা হচ্ছে অন্টারিও ড্রাইভিং টেস্ট সেন্টার। তো এই টেস্ট সেন্টারটা হচ্ছে ভিক্টোরিয়া পার্কের পাশেই। তো ডিটেলস আমি শেয়ার করব যে আসলে কিভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। আগে G1 এক্সামটা দিয়ে নেই, তারপর। ধন্যবাদ।
এই ভিডিওতে আমি আপনাদের সাথে যা শেয়ার করব সেটা হচ্ছে আসলে G1 exam কিভাবে দিবেন কিংবা হচ্ছে প্রিপারেশন কিভাবে নেবেন, প্রিপারেশনের যে ম্যাটেরিয়ালগুলো আছে, কোন বইগুলা কিংবা কোন ইনস্ট্রাকশনগুলো পড়লে আপনারা ইজিলি প্রথমবারই হচ্ছে G1 পাশ করে ফেলতে পারবেন। সকল ডিটেলস হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার G1 actually আমি পাশ করে ফেলেছি। তো G1 হচ্ছে আমি একবার অ্যাটেম্প নিয়েছি এবং ওটাতেই পাশ করে ফেলেছি। এবং পাশাপাশি হচ্ছে কিভাবে আমি আমার বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটার এক্সপিরিয়েন্স কিভাবে অ্যাড করেছি তা এই ভিডিওতে আমি শেয়ার করব।
হ্যালো ভিউয়ার্স, তো প্রথম দিকের যে ভিডিওটা ছিল সেটা ছিল হচ্ছে 19th of অগাস্টের, 19 অগস্ট, যখন আমি হচ্ছে আমার G1 exam দিচ্ছিলাম কিংবা দিয়েছিলাম ওই দিন। আর আজকে হচ্ছে অলমোস্ট হচ্ছে সেপ্টেম্বর 20, মানে সেপ্টেম্বরের 20 তারিখ। তো এর মধ্যে যেটা হলো যে 19-এ আমি হচ্ছে G1 পাশ করি, আর দেন হচ্ছে আমি G2 পাশ করি হচ্ছে 17 তারিখ সেপ্টেম্বরের। দেন অ্যাকচুয়ালি আসলে আমি এলিজিবল হয়ে যাই ড্রাইভ করার জন্য কানাডায়। তো আমি টোটাল এই ভিডিওতে বলবো যে G1 ব্যাপারে। তো যেহেতু আমার ফার্স্ট ভিডিওর ফার্স্ট অংশটা ছিল G1 নিয়ে, তো G1-এর জন্য আপনারা যেটা করবেন যে বাংলাদেশ থেকে আসার পর পরই হচ্ছে চেষ্টা করবেন হচ্ছে আমি মেটেরিয়ালগুলো যেগুলো আছে, মানে যেগুলো হচ্ছে G1 টেস্টের জন্য যেই হ্যান্ডবুক কিংবা বইটা পড়তে হয় কিংবা যেটা থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে G1-এর, তো সেটা হচ্ছে আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেটা ডাউনলোড করে নেবেন এবং বাংলাদেশ থেকে চেষ্টা করবেন প্রিপারেশন নিয়ে আসার জন্য, এবং আসার পরেই হচ্ছে টেস্ট বুক করে ফেলবেন। তো এখানে টেস্ট বুক করার জন্য দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে রেগুলার প্রসেস যাদের কোনো ড্রাইভিং এক্সপিরিয়েন্স নাই, আর আরেকটা হচ্ছে যে আপনার যদি অন্য কোনো দেশের ড্রাইভিং লাইসেন্স থাকে যে আপনি সেটা কনভার্ট করবেন। তো আপনারা যেটাই হোক, যেটাতেই ইচ্ছা আপনারা বুক করতে পারেন। তো বুক করার পরে হচ্ছে G1-এর যেই ডেট, ওই ডেটে গিয়ে আপনারা G1 দিবেন। তো G1-এর প্রসেসটা হচ্ছে আপনারা প্রথমে যাবেন, যাওয়ার পরে হচ্ছে আরেকটা টোকেন নিতে হবে। টোকেনটা নেওয়ার পর ওই টোকেন অনুযায়ী আপনাকে ডাকবে যদি আপনি ডিরেক্ট যান। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি যান সেক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট টাইমের আগে চলে যাবেন, আপনাকে ডাকবে, হয়তো 10, 15, 20 মিনিট বেশি লাগতে পারে। তো আপনি ডাকার পর আপনাকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে কোন কাউন্টারে যাবেন, একটা কাউন্টার আছে, সেখানে যাওয়ার পর হচ্ছে ফার্স্ট অফ অল আপনার I test করবে।
I test করার পর, মানে ভিশন টেস্ট যদি আপনি পাস করেন, দেন হচ্ছে আপনাকে নেক্সট প্রসিডিউরে যাবে। এটার জন্য হচ্ছে $159 আপনাকে পে করতে হবে, আইদার ক্যাশ অর কার্ড, যে কোনোটা দিয়ে পে করতে পারেন। দেন হচ্ছে আপনাকে একটা স্লিপ প্রিন্ট করে দিবে, আপনার ডিটেলস নেবে। তো ডিটেলসের মধ্যে আপনারা যেটা দিবেন হচ্ছে আপনার যে কোনো একটা ফটো আইডি নিয়ে যাবেন, পাসপোর্ট, আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স যেটা আপনি কনভার্ট করতে চাচ্ছেন সেটাও নিয়ে যাবেন। দুইটা দিলে তারা ফর্ম ফিল আপ করে আপনাকে এক্সামের জন্য দিয়ে দিবে। দেন হচ্ছে আপনি এক্সাম রুমে যাবেন। এক্সাম রুমে যাওয়ার পরে হচ্ছে আপনার স্লিপটা যখন ওদের দেখাবেন, ওখানে একজন থাকবে, তাকে দেখানোর পর সে হচ্ছে আপনাকে বলবে কোন কম্পিউটারে আপনি দিবেন। সেখানে আপনার ডেট অফ বার্থটা জিজ্ঞেস করবে এবং ডেট অফ বার্থ অনুযায়ী আপনি দেখবেন কম্পিউটারে বসার পর যে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করার একটা অপশন আছে, সেখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন, এরপর এক্সাম শুরু হয়ে যাবে। তো এখানে হচ্ছে টোটাল দুইটা পার্টে এক্সাম হবে, একটা হচ্ছে সাইনের জন্য, আরেকটা হচ্ছে আপনার রুলসের জন্য। তো প্রতিটাতে হচ্ছে 20টা করে কোশ্চেন থাকবে এবং 16টা করে আপনার ঠিক আনসার দিতে হবে আপনার পাশ করার জন্য। 16 16 32, কিন্তু আলাদা আলাদা 16টা করে লাগবে। তো যখনই আপনি পাশ করে ফেলবেন, দেন হচ্ছে আপনি বলবেন যে আপনি পাস, দেন হচ্ছে আপনাকে ইমিডিয়েট G1 licence print করে দিয়ে দিবে। তো প্রিন্ট করে দেওয়ার পরে আপনি এখন G1 পেয়ে গেলেন। তো এতটুকুই হচ্ছে আসলে টোটাল G1-এর প্রসেসটা। আর মেইন হচ্ছে ওখানে ওইটা যখন পাবেন, পাওয়ার পরে আপনার 9 থেকে 12 দিন কিংবা 15 দিনের মধ্যে আপনার যে অ্যাড্রেস দেওয়া থাকবে এই অ্যাড্রেসে আপনার ফিজিক্যাল কার্ড চলে আসবে G1-এর। তো G1 card যখন আপনি পাবেন তখন হচ্ছে আপনি ড্রাইভিং লেসন নিতে পারবেন এবং আপনার পাশে অবশ্যই ইনস্ট্রাক্টর থাকতে হবে, আদারওয়াইজ আপনি একা ড্রাইভ করতে পারবেন না। আর হচ্ছে G1 mainly হচ্ছে আপনার লার্নার লাইসেন্স, যাদের হচ্ছে বাংলাদেশে ড্রাইভিং এক্সপিরিয়েন্স আছে কিংবা লাইসেন্স আছে যেটা আপনারা নিয়ে আসছেন ফিজিক্যাল কার্ড, তারা যদি আপনার এক্সপিরিয়েন্স অ্যাড করেন দেন আপনি সাথে সাথেই জি অথবা G2 আপনি দিতে পারবেন। আর যদি না করেন আপনাকে আইদার 8 মাস অথবা 12 মাস ওয়েট করতে হবে। 8 মাস কি জন্য? যদি আপনি কোনো অথরাইজড ড্রাইভিং স্কুল থেকে আপনি লেসন নেন এবং সে যদি আপনাকে একটা সার্টিফিকেট প্রোভাইড করে, দেন আপনি 8 মাস পরে G1 মানে G2 এর জন্য রোড টেস্ট দিতে পারবেন। আর না হলে আপনাকে টোটাল 12 মাস ওয়েট করতে হবে, 12 মাস পরে আপনি G2 দিতে হবে। আর যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে সেই জন্য হচ্ছে বাংলাদেশ হাই কমিশন থেকে একটা অথরাইজেশন লেটার নিয়ে আসতে হয়। ওই লেটারটা যখন আপনি আবার ড্রাইভ টেস্ট সেন্টারে দিবেন, আপনার এক্সপিরিয়েন্সটা অ্যাড করে দেবে। দেন আপনি আর পরের দিনই চাইলে যদি আপনি স্লট ফাঁকা পান, অ্যাপয়েন্টমেন্ট পান, আপনি G2 road test দিতে পারবেন। তো আজ এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি আসলে G2 নিয়ে আলোচনা করব, আর হচ্ছে G2 কিভাবে রোড টেস্ট দিবেন কিংবা কি পরিমাণ খরচ হয় G2-র জন্য, কিংবা ড্রাইভিং লেসন নিতে কিভাবে খরচ হয়, এক দুইজন ড্রাইভিং ইনস্ট্রাক্টরের ডিটেলস, ওগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন আমি যে ম্যাটেরিয়ালগুলো দিলাম সেগুলো হচ্ছে বাংলাদেশ থেকে প্রিপারেশন নিয়ে আসতে, যাতে G1 যেন আপনারা আসার পরপরই দিয়ে নিয়ে নিতে পারেন। আর G1 হচ্ছে অ্যাকচুয়ালি একটা ফটো আইডি, এটা দিয়ে সব জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সব জায়গায় কাজে লাগাতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যত ধরনের ফটো আইডি রিলেটেড কাজ আছে পাসপোর্টের বদলে আপনি এটা দিয়ে করতে পারবেন ড্রাইভিং লাইসেন্সটা। আজ এতটুকুই। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। যেহেতু এখানে একটু বিজি থাকি, তো সেহেতু আসলে অত সময় হয় না যে র্যান্ডম ভিডিও আপলোড করার। তারপরও বেল আইকনটা যদি প্রেস করে রাখেন, যখনই আপলোড করি আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। তা যতটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।